এই বেটা, তুই কার সাথে ছাড়ি নিচ্ছিস? কার সঙ্গে?
কার সাথে কি লাট সাহেবের বেটি নাকি?
কার সঙ্গে?
হ্যাঁ?
অবশ্যই আমার পরিচয় জানোস? আমার
দেপাড়া কান্দাপাড়া একজনের যামুগা, একজনের যামুগা। আমার রিক্সা ওঠেন না, উঠেন না রে বাজান, শোনেন শোনেন শোনেন।
তোমার রিক্সা উঠবে না কেন?
এই দেপাড়া কান্দাপাড়া, দেপাড়া কান্দাপাড়া, ইফতারের সময় হয়েছে, একজন আছেন একজন।
সমস্যা কোথায় ভাই? ভাইয়া একবারে সময় হয়েছে, ঠিক আছে, তুমি তো দেপাড়াই যাবে।
আচ্ছা আপা, আপনার আমি নেবো না, যান সরেন এখান থেকে।
তুমি এরকম কেন করছো?
রোজা রমজানের দিন আমার সামনে সরেন আপনি।
রমজানের দিন দেখে তুমি বেয়াদবি করবে?
বেয়াদবি কি
তো তুমি কেন নেবে না? নেবে না কেন?
আমি আপনার সাথে বেয়াদবি কি করলাম কোন তো? আমি
তুমি কান্দাপাড়া যাবে না, দেপাড়া দিয়ে তো কান্দাপাড়া যাবে।
আপনার আমি নেবো না রে ভাই,
তুমি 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 একজন রিক্সাওয়ালা, তুমি একজন রিক্সাওয়ালা, আমি তোমার প্যাসেঞ্জার।
আচ্ছা ভাই, আর নিবেন না কেন? সমস্যা কি?
আমি যাবো কান্দাপাড়া, উনিও যাবে, তাই আমাকে উনি রিক্সায় নেবে না, এটা একটা কথা হয়?
কোনো বেপরদা মহিলা নেবো না আমার রিক্সায়।
বেপরদা আমি চলি, তোমার সমস্যা কোথায়?
আপা জান তো আপা, এখন ইফতারের সময় হয়ে গেছে প্রায়, ভাল লাগছে না।
আচ্ছা বোন, হ্যাঁ যাইব না, অন্য সাথে যান আপনি।
আরে সামসামি করার কিছু দিন।
আমার রিক্সায় আমি নেবো না, হ্যাঁ জোর করে যাবো। হ্যাঁ
আরে
আরে সমস্যা কোথায় কাকা? রমজান মাস বুঝছি, রমজান।
অন্য রিক্সা যান আপনি।
এই বেটা এদিকে, এদিকে।
কি হয়েছে?
অন্য রিক্সায় যাবো আগে, তোরে আমি সাহায্য করে তারপরে আমি অন্য রিক্সায় যাবো। বেয়াদবি করিস কার সাথে?
আমার রিক্সা নেবো না আমি, বাস।
অসভ্য বাচ্চা তুমি কোথাকার। এই তুই আসে রিক্সা
আরে আপা,
আরে
চালাইতে আবার জমিদারি ভাব। এই এই আপনাকে একটু সাইড দেন তো। এই চলো তো।
এই থামেন, আপনারা আমি নিতে পারব না।
কি হলো? বাবা বাবা বাবা, আপনিও তো একই নৌকার মাঝি। চলো।
ওই নামেন গাড়িতে, নামেন গাড়িতে, নামেন আপনি।
আবার কি? এই বেটা, তুই কার সাথে ছাড়ি নিচ্ছিস? কার সঙ্গে?
কার সাথে কি লাট সাহেবের বেটি নাকি?
কার সঙ্গে?
হ্যাঁ,
অবশ্যই আমার পরিচয় জানোস? আমার পরিচয় যদি তুই জানিস, এখানে লুঙ্গি ভিজে যাবে, এখানে পুরসাপ করে দিবি। তুই আমাকে চিনিস?
অত পরিচয় জানা লাগবে না, আপনি গাড়িতে নামেন, আমার গাড়িটা অপবিত্র হয়ে গেছে। নামেন নামেন, চালু করিয়া।
অপবিত্র হয়ে গেছে মানে?
আরে বোন, এরা নিব না আপনার ভাই।
রোজা রমজান মাসে আমরা রিক্সা রোজা রাখি না, বেপরদা
আরে এরকম বেপর্দা মানুষের নিব না আমি। তাইলে
আরে বেটা, আমার কথা শোন, তুই আমার কথা শোন।
মহিলা পেট বাইর করা, বুক বাইর করা, নেবো না এটা।
তুই রোজা রাখিস, সমস্যা কোথায়?
কি শুনবো?
তুই রোজা রেখে রিক্সা চালাচ্ছিস, প্রত্যেকটা মেয়ে মানুষের দিক তাকাচ্ছিস, তাতে সমস্যা নাই।
না না না,
আমি বেপরদা ভাবে চলাফেরা করবি তাই সমস্যা?
তাকাই না।
এই চল, এই বেটা,
এই না, উঠবেন না, উঠবেন না, আমার রিক্সা উঠবেন না, আমার রিক্সা আমি অপবিত্র করবো না।
এই যে অটোওয়ালা কেউ যাবে না, রাখো, কেউ যাবে না, এও যাবে না,
সামনে যান।
এই বেটা, এই চল তো,
এও যাবে না,
আইসেন
চল চল, যাবি না?
যাবো না, যাবো না,
বেপর্দা বাবা চলবো রোডে ঘাটে
আসলে তোগের জন্য, তোগের জন্য সবাই।
ওও যাবে না, ওও যাবে না, কেউ যাবে না,
এই এই ভাই, এই তুমি যাবা? তুমি যাবা? কেন যাবে না? সমস্যা কোথায় ভাই?
আমার লোক আছে, লোক আছে, লোক
ভাই তোমরা তো গাড়ি চালাতে আসছো, তোমরা রাস্তায় আসছো গাড়ি চালাতে না, ফ্যামিলিকে বাঁচানোর জন্য আসছো না। আমি তো তোমাকে টাকা দেবো।
কেউ যাবে না, এরা কেউ যাবে না, কেউ যাবে না, বেপর্দা মহিলা এলে কেউ যাবে না।
চলো। কিসের লোক আছে? তোমার তো রিক্সা খালি, তোমার রিক্সা
আপনারা
তাইলে কেউ যাইবো না।
খালি না, যত সব।
রমজান মাসে রোজা আছেন না সবাই?
হ্যাঁ,
এই কাকা, তুমি চলো তো, আমাকে নিয়ে চলো তো, চলো। যাবে না?
কেউ যাইবো না, কেউ যাইবো না আপনার ওই ইয়াতে।
কেউ যাবে না,
ওরকম বেপর্দা মা মহিলা রাস্তাঘাটে বেরিয়েছেন, আবার কথা
যাবে না, যাবে না।
ভাই তুমি যাবা?
কইতাছেন। হ্যাঁ,
সমস্যা কোথায়? আমি বেপর্দা মহিলা বেপর্দা চলে, আমি চলে, আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
সমস্যা কোথায় বলে দাও, বলে দাও সমস্যা কোথায়?
এখানে তো তোমাদের নাক গলাতে বলি নাই। এই ছেলে, এই রিক্সা, এই ছোট লোকের বাচ্চা, এই দাঁড়া।
রোজা রমজানের দিন আপনি একান্ত ব্যক্তিগত ব্যাপার লইয়া আইছেন নাকি? আইছে রোজা রমজানের দিন আবার বেপর্দা চলেন, আবার কেন একান্ত ব্যক্তিগত ব্যাপার। রোজার দিনে হিজাব পরবেন, বোরকা পরবেন, তা না পরে বাইকার নিগম মতো সাজছেন।
এই বেটা, নিয়ে যাবি না?
এ মহিলাদের সাথে খারাপ লোক, খালি তামার ইচ্ছা ঘুরতেছে। হ্যাঁ, যাবেন আপনি?
আমি বেপর্দা মহিলারে নিয়ে যাব না।
হ্যাঁ।
ভাই আমার ইমার্জেন্সি, আমার সময় নেই হাতে ভাই। যাবে না
রোজা রমজানের দিন, রোজা রমজানের কোনো পবিত্রতা নাই।
শোনেন, যাইব মাথা কাপড় দিয়া পর্দা করে চোখ বাইন্দা আইবার সবাই লই দিব আপনাকে।
ভাই?
রোজা রমজানের দিন রাস্তাঘাটে বাইরে
এ ভাই
আমরা রিক্সাওয়ালা মানুষটা, আমরা
বেপর্দা, আবার হের গায়ে গাড়ি খুঁজছে।
আমার কথাটা শোনো ভাই, শোনো আমার কথা শোনো, তোমার দুটো পায়ে পড়ি ভাই, তুমি এই আজকের মতো আমাকে
রোজা রাখি, খাইটা খাই, বুঝেন নাই? আমি বেপর্দা অবস্থায় নেব না আপনারে।
বেপর্দা। আসলে আমি কি করবো, আমি তো শাড়ি পরে আসি, বোরখা পরে তো আসিনি।
আমার এই গামছা দিয়ে যদি আপনি পুরো ডাকতে পারেন তাহলে আপনারা নেব। আমার মা বোন আমাকেও আছে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, দাও দাও, তারপর আমাকে নিয়ে চলো, আমার খুবই দরকার।
হ্যাঁ
তোমরা আসলে বেশি বোঝো। চলো।
আপনি বলেন যে আর কোনদিন বেপর্দা রাস্তা আসবো না, তাইলে
না, আমি আর কখনো কোনোদিন বেপর্দা ভাবে চলাফেরা করবো না। তারপর থেকে আমি বোরখা হিজাব পরে মুখ ঢেকে তারপর রাস্তাঘাটে চলাফেরা করবো।
শোনেন, মা বোন কিন্তু সবার আছে, আছে না ভাই? মা বোন সবার আছে না?
আছে আছে আছে, অবশ্যই আছে, আছে।
আছে না? আমাকেও মা বোন আছে, আপনিও কিন্তু আমাকেও মা বোনের কাতারের কেউ, তাই না ভাই? এদিকে আসেন, মা বোনের কাতারের কেউ না?
হ্যাঁ অবশ্যই। অনেক তো বুঝলাম। আরে
আপনার অসম্মান করা আমাকে কাজ না, আমার কাজ আমার রিক্সাওয়ালা ওই চাইছে মা বোন রমজান মাসে সম্মানের সাথে চলুক, পদ্মার সাথে চলুক। আজকে আমরা রিক্সাওয়ালা, আমাকে ঘরে যে মা বোন আছে, আপনিও কিন্তু সেই রকম। আপনারা যদি আমাকে রিক্সায় বৈশা বাড়তি কেউ ওটা ব্যাট সাউন্ড করে, আমারও কিন্তু লাগবে।
ঠিক আছে ভাই, আমি ভুল বুঝতে পারছি। এই যে দেখো আমি কান দিলাম, আমি আর কখনো বেপর্দা ভাবে চলাফেরা করবো না।
আচ্ছা ঠিক আছে, আজকের জন্য আপনার ভাড়া ফ্রি।
যাক, হ্যাঁ যান, ভালো যান।
কি কি কও তোমরা? হ্যাঁ, ওনার জন্য সবাই একটা তালি দেন সবাই।
হ্যাঁ ঠিক আছে।
আপা এখন আমার খুব ভালো লাগতেছে, পর্দা চলতেছে। যান ভাই, লয়ে যান, যান যান, লয়ে যান।
যান বসেন বসেন, ভাড়া লাগবে না, এক টাকাও নেবো না ভাড়া। ভালো লাগছে আমার।